দর্শক, আমরা এখন রয়েছি ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলার বাচোর ইউনিয়নের রাজা টংকনাথের রাজবাড়িতে। চলুন ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাক রাজা টংকনাথের রাজবাড়ি।
দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের ৫টি উপজেলায় ছড়িয়ে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। এর মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী রাজা টংকনাথের রাজবাড়ি। ১৯ শতকের শেষের দিকে নির্মিত রাজা টংকনাথের রাজবাড়িটি প্রাথমিকভাবে মালদুয়ার পরগনার অন্তর্ভুক্ত ছিল, যা বর্তমানে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় অবস্থিত। মালদুয়া রাজ্যের নামকরণ করা হয় রানীশংকৈল, যা রাজা টংকনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নাম অনুসারে রাখা হয়েছিল। রানীশংকৈল উপজেলার বাচোর ইউনিয়নের কুলিক নদীর তীরে মালদুয়ার জমিদার রাজা টংকনাথের রাজবাড়ি। রাজা টংকনাথের পূর্বপুরুষদের কেউ জমিদার ছিলেন না। তবে বর্তমান রানীশংকৈল উপজেলা সদর থেকে প্রায় ৭ কিলোমিটার পূর্বে কাতিহার নামে একটি স্থানে গোয়ালা সম্প্রদায়ের এক নিঃসন্তান জমিদার বসবাস করতেন।
দর্শক, আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখছি রাজবাড়িটি, আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
টংকনাথের পিতা বুদ্ধিনাথ ওই জমিদারের মন্দিরের সেবায়েত হিসেবে কর্মরত ছিলেন। ওই গোয়ালা জমিদার ভারতে কাশী যাওয়ার আগে একটি তাম্রলিপিতে লিখিত দলিল উল্লেখ করে যান, যদি তিনি ফিরে না আসেন তাহলে মন্দিরের সেবায়েত বুদ্ধিনাথ জমিদারির উত্তরাধিকারী হবেন। যেহেতু তিনি আর ফিরে আসেননি, তাই বুদ্ধিনাথ জমিদারির মালিক হয়ে যান। তবে কেউ কেউ মনে করেন এই ঘটনা হয়তো এক বা দুই প্রজন্ম আগেই ঘটেছিল। বুদ্ধিনাথের দ্বিতীয় পুত্র টংকনাথ ব্রিটিশ সরকারের আস্থা অর্জনের জন্য মালদুয়া রাজ্য গঠন করেন।
সমাজসেবামূলক কর্মকাণ্ডের জন্য ১৯২৫ সালে ব্রিটিশ সরকার তাকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিনাথ রায়ের দ্বারা রাজা উপাধিও লাভ করেন। রাজবাড়ি নির্মাণ কাজ বুদ্ধিনাথের সময় শুরু হলেও তার মৃত্যুর পর রাজা টংকনাথ অসমাপ্ত কাজ সম্পন্ন করেন। দর্শক, আমরা এখন কথা বলবো ঠাকুরগাঁও থেকে আসা এক দর্শনার্থীর সাথে।
আমি ঠাকুরগাঁ থেকে আসছি। এই জায়গাটার অনেক কথা শুনছি, রাজা টংকনাথের প্যালেস। তো জায়গাটা দেখে ভালো লাগছে। আমাদের ঠাকুরগাঁর খুব কাছেই যে এরকম এত সুন্দর একটা জায়গা রয়েছে বা এত প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। তো আমাদের উচিত এইসব হিস্টোরিক্যাল প্লেসেস গুলো আমাদের দেখা। ইভেন আমি মনে করি যদি আমাদের সরকারের পক্ষ থেকে অথবা আমাদের যে নির্দিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের আওতায় এই জায়গাগুলোকে যদি আরো ভালোভাবে সংস্কার বা একটা সুন্দরভাবে রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়, আমাদের যে ঐতিহ্য বা আমাদের যে সমৃদ্ধির দেশ bangladesh, এটা মানুষের সামনে সুন্দরভাবে ফুটে উঠবে।
রাজপ্রাসাদটি বর্তমান রানীশংকৈল উপজেলা সদর থেকে প্রায় ১.৫ কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় ১০ একর জায়গার উপর অবস্থিত। লাল রঙের এই ভবনটি আধুনিক স্থাপত্য শৈলীর সাথে ভিক্টোরিয়ান অলঙ্করণের অপূর্ব সংমিশ্রণ বহন করে।
যদি খুব শীঘ্রই প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে হাতে না নেয় তাহলে হয়তোবা এটি এক সময় হারিয়ে যাবে।
রাজবাড়ির বাড়াবাড়ি তেমন আর নেই, নেই চাকচিক্য, পাক পেয়াদার হাঁকাহাঁকি আর চোখে পড়ে না। ডাগর চোখের রাজকুমারী বারান্দা, উঠোন কিংবা শান বাঁধানো ঘাটে কোথাও তাকে রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলাম না, না একটি বারের জন্যেও না।
কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে কঙ্কাল রূপে রাজবাড়িটি এখনো দাঁড়িয়ে রয়েছে। এক সময়ের চাকচিক্য এখনো দূর থেকে অনুভব করা গেলেও শুধুই পড়ে আছে রাজবাড়িটি। হ্যাঁ, এক সময় এখান থেকেই রাজ্য পরিচালনা হতো।
টিভিতে দেখাবে।
কার নাম কি?
হাসি দে।
আমার নাম, এর নাম সাবা, ওর নাম সাফা, আমার নাম মুশফিকা, এর নাম ইলমা, ওর নাম সাদিয়া।
সাদিয়া।
তোমরা লেখাপড়া করো?
হ্যাঁ।
আর এখানে কেমন মানুষ ঘুরতে আসে?
ভালোই।
প্রতিদিন আসে ঘুরতে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের কেমন লাগে দেখতে?
ভালোই।
ভালো লাগে। রাজবাড়ির পাশেই আপনারা দেখছেন একটি কুয়া, কিন্তু কুয়াটি ময়লা দিয়ে ভর্তি করে রেখেছে মানুষ। আসলে অযত্ন অবহেলার কারণেই হয়তোবা এমনটা। রাজবাড়ির উত্তর পূর্ব কোণে কাচারি বাড়ি প্রশাসনিক ভবন অবস্থিত। প্রাসাদের পূর্ব পাশে দুটি পুকুর রয়েছে। শত শত মানুষেই মুখরিত ছিল এই বাড়িটি, যা এখন পরিণত হয়েছে কঙ্কাল রূপে। রাজবাড়িটির তিনতলা পর্যন্ত সেলিং নেই, ছাদ নেই, ধসে পড়েছে।
রাজবাড়ির বেশ কিছু অংশ ধসে পড়েছে। রাজবাড়ির আশপাশ গোচরণ ভূমিতে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে আসে রাজবাড়িটি, তবে দর্শনার্থীরা যা চায় তেমনটি পায় না। রাজবাড়িটির অবস্থা খুবই করুণ। একসময় যেটি ছিল রাজপ্রাসাদ, এখন সেটি মৃত কঙ্কাল, শুধুই একটি বাড়ি মাত্র। আমরা রাজবাড়িটি ঘুরে দেখেছি, রাজবাড়ির দরজা জানালা কিছুই নেই, শুধু রয়েছে চুন সুরকি লাগানো ইট, ইটের দেয়াল, এসবই। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি প্রতিনিয়তই দর্শনার্থী এখানে আসে, তবে এই ঝুঁকিপূর্ণ রাজবাড়িটিতে কখন কে কিভাবে বিপদে পড়ে তা বলা বাহুল্য। তাই রাজবাড়িটি অতি সত্বর সংস্কার করা প্রয়োজন বলে জানান স্থানীয়রা।
ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলার বাচোর ইউনিয়নের রাজা টংকনাথের জমিদার বাড়ি থেকে junaid কবির।